হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে আসছি সব সুন্দর সুন্দর লাইট ওয়েট নেকলেসের কালেকশান নিয়ে। এখন যে নেকলেসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি laser cut necklace. Laser cut গহনাগুলো কিন্তু খুবই হালকা ওজনের হয়। That's why হচ্ছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে সবই হচ্ছে হালকা ওজনের নেকলেস, যেগুলো আপনারা বিয়েতে অথবা যে কোনো হচ্ছে অনুষ্ঠানে, পার্টিতে হচ্ছে ক্যারি করতে পারবেন বা পরে যেতে পারবেন। তো বিশেষ করে এখন বিয়েতে কিন্তু সবাই লাইট ওয়েট ওজনের লাইক গহনাই পছন্দ করে, যেহেতু স্বর্ণের এখন অনেক দাম। সো এই যে দেখুন লেজার যে এলিমেন্টগুলা, এগুলা কিন্তু খুবই পাতলা, কিন্তু দেখতে কিন্তু এই লেজার কাটটা গহনাগুলার বিশেষত্ব হচ্ছে এগুলো দেখলে মনে হয় এগুলো অনেক ভারী হবে, কিন্তু এগুলো আসলে খুব কম ওজনে বানানো যায়। সো এই জন্য যেহেতু সোনার অনেক দাম, সবাই এখন লেজার কাট হালকা ওজনের দিকে যাচ্ছে। সো এখন আমি এটি একটি ডলে পরিয়ে দেখব যে কেমন লাগে। হয়তো হাতে থাকলে অবশ্য বোঝা যায় না যে গলাতে কেমন লাগবে, কিন্তু ডলে পরালে কিন্তু বোঝা যায়। দেখুন খুবই সুন্দর, গলায় পরলে কিন্তু গলাটা ভরা ভরা লাগবে, যদিও এটা খুবই কম ওজনের নেকলেস। একটি বিয়েতে নেকলেস কিন্তু মনে হয় সবাই আগের যুগে কিন্তু এক ভরির নিচে কেউ নেকলেস বানাতো না বিয়ের জন্য, কিন্তু এখন যেহেতু সোনার অনেক দাম, এখন সবাই লাইট ওয়েট খুঁজতেছে। দেখুন কত সুন্দর লাগতেছে, এটি পরলে কিন্তু গলা ভরা ভরা লাগবে। ইভেন বিয়ে না হোক, আপনি যে কোনো পার্টিতে আপনি কোনো একটা শাড়ি পরেছেন, তার সাথে কিন্তু এটি খুবই সুন্দর লাগবে, পুরা গলাটা কিন্তু ভরা ভরা লাগবে, খুবই সুন্দর কিন্তু। দেখুন প্যাটার্নগুলো দেখুন, দেখলেই একটা শান্তি শান্তি একটা ফিল আছে। এখন আরেকটু হাতে নিয়ে দেখাই, আরেকটু কাছ থেকে দেখানোর জন্যই আমি হাতে নিয়েছি। এই যে এটি যে প্যাটার্নগুলো আছে, যে লেজার কাট যে পাতগুলো আছে, এটি কিন্তু একটি করে খালি আর একটি করে হচ্ছে ভরাট পাত এখানে বসানো, লাইক একটা চেনের সাথে কিছু লেজার কাটা হচ্ছে পাত বসানো। দেখুন এগুলার কিন্তু অনেক টাইপের ডিজাইন হয়। সো আজকে এই লেজার কাটটি দেখাচ্ছি, সামনে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসব। এখন এটির ওজনটা দেখে আসি। এটির ওজন আছে হচ্ছে 5 আনা 2 রত্তি 1 পয়েন্ট। ওজন কিন্তু খুবই মোটামুটি কম, এরকম একটি ভারী গহনার কিন্তু ওজন অনেক হয়।
এখন এই যে আরেকটি নেকলেস নিয়ে আসছি, এটিও কিন্তু অনেকটা লাইট ওয়েটের নেকলেস। তো এটার সাথে কিন্তু কানের দুলও আছে। কিন্তু এই নেকলেসগুলো কিন্তু একসময় খুব ভাইরাল হয়েছিল। সো এই যে এই নেকলেসটি দেখছেন, এটি একটু ভারী করে বানানো। যে আগে যেগুলা লাইক ভাইরাল হয়েছিল ওগুলা কিন্তু একটু কম ওজনের ছিল, এর জন্য এগুলা ছিঁড়ে যেত। কিন্তু এই যে নেকলেসটি, এটি কিন্তু একটু ভারীভাবে বানানো, এজন্য আগেরগুলার চেয়ে কিন্তু এটার ওজনও একটু বেশি, যা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এ কিন্তু একটা একটা কলকা সিস্টেম, লাইক একটার সাথে আরেকটি কলকা অথবা ঝুমকা টাইপের ঝুমকা যে নিচেরটুকু ওরকম সিস্টেম, একটির সাথে আরেকটি আংটা দিয়ে লাগানো। এগুলো কিন্তু ফিক্সড, এগুলো কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই টাইপের গহনা নিতে পারেন। ইভেন যাদের বাজেট বেশি তারাও কিন্তু, যারা গহনা কালেক্ট করতে পছন্দ করে, বিভিন্ন টাইপের জুয়েলারি পরতে পছন্দ করে, তারা কিন্তু এগুলো কালেকশনে রাখতে পারেন। এগুলো কিন্তু এখন খুব চলে। এটির ওজন আছে 5 আনা। এই যে, আর এটি হচ্ছে 21 ক্যারেটের একটি নেকলেস বা হার, যেটাই বলেন না কেন, এটির ওজন আছে 5 আনা। সো আপনারা চাইলে কিন্তু ডিজাইনগুলো নিতে পারেন। ইভেন এই টাইপের ডিজাইন আপনারা যে কোনো স্বর্ণকারের দোকানে গেলেই পাবেন। সো আপনারা দেখতে পারেন। আমি ডলে আবার পরিয়ে দেখাচ্ছি কেমন লাগে। ডলে পরলে আসলে বোঝা যায় গলায় দিলে কীরকম লাগবে, এই জন্যই ডলে পরানো। এই যে মাঝখানে কিন্তু একটি লাভ সাইনের একটি কি লাভ সাইন দেওয়া আছে, নিচে আবার হচ্ছে মুক্তার ঝুলঝুলি দেওয়া আছে। এটা চাইলে আপনারা সীতাহার টাইপেও ইউজ করতে পারবেন, আবার চাইলে একটু চোকার টাইপের লাইক ছোট করে ইউজ করতে পারবেন গলাতে। খুবই কিন্তু সুন্দর, লাইট ওয়েট কিন্তু খুবই সুন্দর। এটির ওজন আছে কিন্তু 5 আনা, আবার বলে দিচ্ছি এটির ওজন আছে 5 আনা। সো আপনারা চাইলে হচ্ছে আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব স্বর্ণকারের কিংবা পড়শি জুয়েলার্সে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এনি টাইপ অফ কোশ্চেন আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। স্বর্ণের দাম, স্বর্ণের লাইক ডিজাইন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন কানের দুলটা দেখিয়ে দিই। কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখুন, এগুলো কিন্তু লাইট ওয়েট। এই কানের দুলটির ওজন আছে মাত্র দুইটা মিলে 1.5 আনা, কিন্তু দেখলে কিন্তু কিংবা কানে দিলে কিন্তু অনেক বড় লাগবে। এটির সাথে একটি মুক্তার লাইক মুক্তার কি বলবো এটাকে, ঝুলঝুলিও আছে, কিন্তু এগুলা দেখতে কিন্তু কানে দিলে খুবই বড় লাগবে। সো আর হচ্ছে যদি আপনারা গহনা নেকলেসের সাথে মিলিয়ে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারেন, খুবই কিন্তু সুন্দর। তাহলে এটির নেকলেসটির ওজন আছে 5 আনা, কানের দুলটির ওজন আছে 1.5 আনা। টোটাল 6.5 আনার মধ্যে কিন্তু আপনার পুরো সেটটি পেয়ে যাবেন। এই যে একসাথে করে দেখাচ্ছি। এখন আরেকটি ডিজাইন নিয়ে আসছি, এটিও কিন্তু সুন্দর, এটিও লাইট ওয়েট, কিন্তু এটিও কিন্তু খুব সুন্দর। আজকে আসলে এখন সবাই আসলে লাইট ওয়েট গহনার দিকেই ঝুঁকছে, কারণ অনেক হেভি গহনা পরাও যায় না সব সময়। আর এখন লাইক সবাই একটু লাইট ওয়েট পছন্দ করে, একটু স্মার্ট লুকের জন্য। হেভি গহনা পরলে কিন্তু এই স্মার্ট লুকটা থাকে না, থাকে কিন্তু সেগুলোর জন্য লাইক রেগুলার যে গহনাগুলা ওগুলো অনেক হেভি, ভালো লাগে না। এই জন্য সবাই একটু স্মার্ট লুকের জন্য এই লাইট ওয়েট গহনাগুলো পছন্দ করে। দেখুন এটি কিন্তু খুব কম ওজনের মধ্যে আছে, আর এটি কিন্তু লাইক যে কেউ পরলে কিন্তু অনেক স্মার্ট একটি লুক দিবে। এই যে এটি হচ্ছে ডলে পরিয়ে দেখাচ্ছি, খুবই কিন্তু সুন্দর। এই মুক্তাগুলা কিন্তু চাইলে আপনারা খুলেও নিতে পারেন। আপনারা যদি কেউ মনে করেন যে না নিচের মুক্তা দুটো আমরা রাখবো না, সো আপনারা এগুলো খুলেও রাখতে পারেন, এটা কোনো সমস্যা নয়। স্বর্ণকারকে বললে উনি খুলে দিবে। তো দেখতে সৌন্দর্যের জন্য রূপার লাইক এই পার্লের ইয়াগুলা লাগানো হয়েছে। এটির ওজন আছে মাত্র 3 আনা। এটা চিন্তা করা যায়, এত সুন্দর এই যে গহনাটি, এটির ওজন আছে মাত্র 3 আনা।
আমি কিন্তু নেকলেসগুলোর দাম বলতেছি না, কারণ দাম হচ্ছে পরিবর্তন হয় আর সামনে দাম কিন্তু আরও বাড়বে। আপনারা যদি স্বর্ণের এখনকার দাম জানতে চান আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আমরা কিন্তু প্রতিদিনের স্বর্ণের দামটা প্রতিদিন একটি করে ভিডিও দিয়ে জানিয়ে দেই। সো আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনের স্বর্ণের দাম আপনারা পেয়ে যাবেন। ইভেন আপনারা যদি মনে করেন এক বছর আগে এই দিনে স্বর্ণের দাম কত ছিল, তাও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন একেবারে কারেক্ট দাম। প্রতিদিনেরটা আমরা প্রতিদিন দেই। সাথে সাথে Bangladesh, India, Saudi, Dubai, Singapore সব দেশের স্বর্ণের দাম কিন্তু আমরা ভিডিওতে দিয়ে থাকি। সো আপনারা দেখতে পারেন। সো এই যে দেখুন কত সুন্দর নেকলেসটি, এটির ওজন আছে মাত্র 3 আনা। সো আপনাদের যদি পছন্দ হয় আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, thank you.